আসসালামু আলাইকুম দর্শক, ধান থাকতেই খেতে খেসারি ডাল হেলাইতে হয়। আজকে আমরা খেসারি ডাল হেলামো। এই বস্তা লইয়া ডাল লইয়েছি, 2 মণ ডাল ফেলাম, এখন 1 মণ আছে। এই বাড়ির পূর্বতে আবার 1 মণ আছে। ওই দিক কোনো হালাই ফেলাইতে এই দিক যামু, এই দিক কোনো হালাই ফেলাইতে আবার পূর্বতায় যামু। এই জন্য দুই দিকে রাখছি। এই আজকে ডাল হেলাই নিয়ে শেষ করবো। আজকে আপনাকে দেখামো কিভাবে আমরা খেসারি ডাল বুনি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে আমাদের জানাইবেন যে কেমন হয়েছে। আপনাদের এলাকায় কিভাবে ডাল হেলায় সেইটা আপনারা দেখবেন, আর আমরা কিভাবে সাজাই সেটাও দেখবেন।
প্রথমে বস্তা দিয়ে ডাইল বাইর করিয়া তারপর ডিশে ভরতে আসি। ডিশে ভরে তারপর ডাইল ফেলাইতে হইবে। অনেক বড় ক্ষেত, ডাইল ফেলাইতে অনেক সময় লাগবে, তাই দুইজনে মিললে ফেলাইতে আসি এবং আইল সোজা একজন দাঁড়াইতে হইবে যাতে পালা হারাইয়া না যায়। ডাইল ডিশে ভরে ফারুক কাকু আর শহীদ কাকু খেতে হালাইতে শুরু করছে। মাশাল্লাহ দর্শক, এবছর ধান এত সুন্দর হয়েছে, তাদের ধান ক্ষেতের মধ্যে হাঁটতে কষ্ট হয়ে যাইতেছে, তবুও তারা আস্তে আস্তে খুব সুন্দর মতো ডাইল বুনতে আছে ক্ষেতের চাইরোকুলে ছিটাই ছিটাইয়ে, যাতে কোনো দিকে বেশি কম না পড়ে। এই রয়েছে কলই ডাইল, যে আমরা যে কলই শাক খাই না সেই ডাইল। সোনালি সবুজ ধান ক্ষেতের মধ্যে শহীদ কাকু আর ফারুক কাকু ডাইল হেলাইতে আছে। পাখির চোখে দেখতে বিষয়টা খুব সুন্দর লাগতেছে দর্শক। তারা বড় ধান ক্ষেতের মধ্যে ডাইল ফেলাইতে আছে, ড্রোন শটে দেখতে খুবই সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ, এই বছর চরের প্রত্যেকটা কৃষকের জমিতে খুব ভালো ফসল হয়েছে, যা দেখলে পরাণ জুড়িয়ে যাবার মতো। সোনালি ফসল দেখে প্রত্যেকটা কৃষকের মনও আনন্দে ভরে উঠছে। নবান্নর ধান সবাই ঘরে নেওয়া শুরু করছে। এই ক্ষেতগুলোতে হচ্ছে মোটা ধান, বর্তমানে ইরি ধান কেটে বাড়ি নিচ্ছে কৃষকরা। মোটা ধান কিছুদিন পর পাকবে, তারপর কাটবে। সম্পূর্ণ চরে ইরি ধানের ফসল মাশাল্লাহ খুব ভালো হয়েছে, সাথে মোটা ধানও খুব ভালো হয়েছে। মোটা ধান প্রায় পাইকেইছে, আর অল্প কিছু বাকি পাকা, তারপরই কাটা শুরু করবে। তো শহীদ কাকু আর ফারুক কাকু সম্পূর্ণ ক্ষেতের ডাইল আস্তে আস্তে ফালাইতে আছে, একদম সোজা ফালাই যাইতেছে যাতে কোনো দিকে বেশি কম না পড়ে, খুব দক্ষতার সহিত। কলই ডাইলটা খেতে ধান থাকা অবস্থায় ফালাইতে হয় এবং ধান ক্ষেতের মধ্যে হাঁটতে হাঁটতে ডাইল ফালান অনেক কষ্ট, কারণ ধান গাছ অনেক বড় হয়ে গেছে, যা সোনালি ধানে অনেক আঁশ থাকে এবং আল থাকে, যাতে শরীর অনেক জ্বলায়। তবুও তারা অনেক কষ্ট করে ডাইল ফেলাইতে আছে। ধান গাছগুলো অনেক বড় থাকায় কাকুকে ডাইল হেলাইতে আরও বেশি কষ্ট হয়েছে, তবুও তারা খুব সুন্দর মতো দুইজনে একদম সোজা সিরিয়ালে ডাইল ফালাইতে ফালাইতে আইছে, একটু বাঁকা সোজা হয় নাই, কোনো দিকে বেশি কম পড়ে নাই, একদম সোজা। কারণ ডাইল বেশি কম পড়লে আবার ঝামেলা, তাইলে কোনো জায়গায় জ্বালায় না, আবার কোনো জায়গায় বেশি হয়। সম্পূর্ণ ক্ষেত্রে যাতে সুন্দর মতো ডাইল পড়ে তাই তারা খুব সুন্দর মতো সোজা করে ডাইল ফেলাইছে।
সম্পূর্ণ খেতে তারা 2 বস্তা যথা 2 মণ ডাইল ফেলাইছে। কলই ডাইলের 3500 থেকে 4000 টাকা মণ এবং এটা খুবই জনপ্রিয় একটা ডাইল, বাজারে এটার ভালো চাহিদা আছে। তাই কলাই ডাইল চাষে আমাদের দেশের কৃষকরা বেশ উৎসাহিত, বিশেষ করে আমাদের চরের কৃষকরা। তো কাকুগো ডাইল ফেলাইনে প্রায় হয়ে গেছে। তো খুব সুন্দর মতো ডাইল ফালাইতে ফালাইতে কাকুরা সম্পূর্ণ জায়গায় ডাইল ফালাইনে হয়ে গেছে। তো আজকে ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের চরের সোনালী ফসল যেন কৃষকরা সুন্দরভাবে বাড়িতে তুলতে পারে এবং ধান অথবা চালের ভালো বাজার মূল্য পায়।